মহামান্য সুপ্রিম করে সেটি রিয়ে নেয় এই দুর্ভাগ্যজনক খুন এবং ধর্ষণের ঘটনাটি নিয়ে তো আজকে শুনানির জন্য ছিল আজকে শুরুতেই এই জনস্বার্থ বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর তরফে যে আর্গুমেন্টটা আমরা করেছিলাম বা আমি করেছিলাম মাননীয় কলকাতা উচ্চ আদালতে যে এই ইউডি কেস রেজিস্ট্রেশনের ব্যাপারটা সুইসাইড কেস বলে চালানোর ব্যাপারটা এই জিনিসটা আমি দেখলাম যে মাননীয় প্রধান বিচারপতি ভারতবর্ষে যিনি আছেন তারও করেছে একই প্রশ্ন নিয়ে রাজ্যকে তারা করে। এবং পক্ষকে শুনানি করার পরে একটা তো আপনারা সবাই দেখেছেন অবগত আছেন একটা ন্যাশনাল হেলথ মিশন কনস্টিটিউট করা হয়েছে মানে বাংলা ন্যাশনাল টাস্ক সরি বাংলা পদ দেখালে কিন্তু হ্যাঁ ফর অল দ্য রং রিজেন্স আর কি বাংলাতে এরকম একটা এমন ঘটনা ঘটলো যার জন্যে আজকে সমস্ত যারা মেডিকেল প্রফেশনাল যাদের লাইফ অ্যাট ভেট এরকমভাবে আক্রমণ হওয়ার জন্যে তাদের ওপরে আশা করা যায় যে এই টাস্ক ফোর্স যেটা বানানো হয়েছে যে টাস্ক ফোর্স হয়তো ভারতের সমস্তই আমাদের যারা ডাক্তার বন্ধুবান্ধবরা আছেন আর কি তাদের সবাইকে সুরক্ষা দিতে সক্ষম হবে আর সিবিআইয়ের কাছ থেকে তো পিরিয়ডিক রিপোর্ট এখন সুপ্রিম কোর্ট ডিরেক্ট করেছে ফাইল করতে সেটাও তো আবার বাইশ তারিখে ফাইল করতে হবে তো আশা করছি আশা রাখছি যে এখন তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট যদি মনিটর করে এই কেসটিকে তাহলে খুব তাড়াতাড়ি কনক্লুশনে পৌঁছানো যাবে আর আমি হ্যাঁ আশা রেখেছিলাম যে সিবিআইয়ের তরফ থেকে হয়তো এটা মাননীয় সুপ্রিম কোর্টকে মাননীয় প্রধান বিচারপতিকে বলা উচিত ছিল যে এই যে ভেন্টেলিজমের অ্যাক্ট যেটা হয়েছে আর জি করে এভিডেন্স নষ্ট করার যে একটা হয়েছে এটা আমাদের পুরনো আইপিসি পুরনো দ্বারা ওয়ান টোয়েন্টি বি সাথে কানেক্টেড তো সিবিআইয়ের এই ব্যাপারটা নিয়ে সিবিআই তদন্ত করা উচিত ছিল রাজ্য পুলিশ কোনোভাবে তদন্ত যদি করে তাহলে রাজ্য পুলিশের তো বর্তমান ক্ষেত্রে ইম্পার্সিয়ালিটি এই কোয়েশ্চেন তার জন্য সিবিআই এর কাছে ট্রান্সফার করা হয়েছে তো এটা যদি সিবিআই তরফ থেকে বলা হতো হয়তো আরও খুশি হতাম কারণ আর সিবিআই এর উচিত হলিস্টিক্যালি কেসটাকে তদন্ত করা লার্জার কনসপিটিউসি থিওরিটা বার করা লার্জে কনসপিটিউসি থিওরি বার করতে গেলে সিবিআই এর উচিত ছিল এই আর্জি করে আক্রমণের তদন্তটাও নিজেদের চেয়ে নেওয়া আদালতের কাছে সেটি যদি না হয় তাহলে তো মানে পিসফুল একটা তদন্ত হবে আর কি কেননা এই খুনের পেছনে আরো গুরুত্বপূর্ণ আরো বড় অভিসন্ধি কি আছে সেটুকু তারা সিবিআই বার করতেই পারবে না আরো একটা জিনিস যেটা ট্রাভেল করছে সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আরজি করের মানে কিছু করিয়ে একটি এস একটি এসআইটি কনস্টিটিউট করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করে সিবিআই এর উচিত ছিল সেই বিষয়ে আজকে মাননীয় সুপ্রিম কোর্টকে অবগত করা কারণ এই এসআইটি কনস্টিটিউট করার নাম করে জানি না কি হবে রাজ্যের আমাদের যে ইনস্ট্যান্স রয়েছে সেটার উপরে দেখা যাক মাননীয় সুপ্রিম কোর্ট যখন এখন মনিটর করছেন আশা করছি খুব তাড়াতাড়ি জাস্টিস পাবো আমরা সবাই শুভেন্দুবাবু বা শুভেন্দুবাবুর একটা বাধার অভিযোগ যে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আজকে দেওয়া সেটা আজকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে হ্যাঁ আপনারা দেখেছেন আগের দিন যখন মামলা হয়েছিল মাননীয় কলকাতা হাইকোর্টের কাছে শুভেন্দুবাবুর হয়ে আমিও ভার্চুয়ালি সেই প্রশ্নই মানে সেই প্রেয়ারই মাননীয়

সামনের দিন যারা আন্দোলন করছেন তারাও নিশ্চয়ই সুপ্রিম কোর্টের সামনে রিপ্রেজেন্টেড হবেন তো তাদের যা বক্তব্য আমার মনে হয় তারা নিশ্চয়ই জানাবেন আদালতের কাছে সে দেখুন খুব স্বাভাবিক ব্যাপার যেভাবে হয়েছে জিনিসটি যে কোনো মানুষ ফিল করবে যে ছেলে মেয়েগুলির বাবা মা ছেলে মেয়েগুলিকে ডাক্তার বানায় তাদের অবস্থা ভাবুন বয়স্ক মানুষ তাদের কি অবস্থা যে ছেলে মেয়ে কাজ করতে যাচ্ছে ফিরবে কি ফিরবে না জানে না তো খুব ন্যাচারাল ব্যাপার না তো তাদেরও কি ভিউ তাদেরও কি ডিমান্ড সেটা জানা উচিত আশা করি তারাও নিশ্চয়ই সুপ্রিম কোর্টের কাছে নিশ্চয়ই উপস্থিত হবেন তাদের আইনজীবীর মাধ্যমে জানিয়ে তাদেরও যা মতামত তারা জানাবেন দেখুন খোলা হাওয়া বলে যে রেজিস্টার সোসাইটি আছে এই সোসাইটি প্রাইমারিলি হচ্ছে শুধু শহরের বা রাজ্যের নয় গোটা ভারতবর্ষের ইন্টেলেকচুয়ালদেরকে নিয়ে একটি সোসাইটি বিভিন্ন কালচারাল অনুষ্ঠান বিভিন্ন কালচারাল ইভেন্ট প্রোগ্রাম বহুবার এই খোলা হাওয়া অর্গানাইজ করেছে আজ আমরা তো জানি সবাই অবগত আছি যে শুধু পশ্চিমবাংলায় নয় সারা দেশে নয় বরং সারা বিশ্বে আরজি জিগরের এই নৃশংস নির্মম যে ধর্ষণের ঘটনা ধর্ষণ করে খুনের ঘটনা তা নিয়ে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে গোটা পৃথিবী তো এনারাও খোলা হওয়ার তরফ থেকে আবেদন করেন পুলিশের কাছে যেখানে বলা হয় হচ্ছে যে আগামীকাল তারা একটি একটা প্রোটেস্ট মার্চ তারা করতে চায় বিকেল তিনটে থেকে সন্ধে সাতটা অবধি দরিনা মৌলালি থেকে ডরিনা ট্রফিং অবধি তো সেই দিনে তারা পুলিশের কাছে পারমিশন চায় এবং তারপরে তারা একটি সভাও করতে চান যেখানে রবীন্দ্র পাসিং এর যেখানে মিটিংটা মিছিলটা শেষ হবে সেই জায়গায় এসে পুলিশ যথাযথ যথারীতি ভাবে কোন রকমের পারমিশন দিচ্ছিল না বলে রাখা ভালো এই রুটটি হচ্ছে সেই একই রুট যেটিতে গত সপ্তাহে মানে গেল শুক্রবার দিনে আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একদিনের ঘোষণায় যে যে রুটটা ধরে উনি মিছিল করেছিলেন এটা সেম রুট কিন্তু আজকে আদালতকে আমরা বললাম যে তাদের ক্ষেত্রে হয়তো কোনো রকমের পারমিশন লাগে না কিন্তু একটি কালচারাল অর্গানাইজেশন যেখানে এক্সপেক্টেড টার্ন আউট হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে ইন্টেলেকচুয়াল ক্লাসে যারা আছেন মানে ধরুন অ্যাকাডেমিশিয়ান ফিল্ম ডিরেক্টর ফরমার ক্রিকেটার ফরমার জাজ অব দি হাইকোর্ট লয়ার্স ডক্টর এরা সব যেখানে থাকবে আর কি তাদেরকেও আজকে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে অবশ্যই বলা আছে যে মানে এটা নন পলিটিক্যাল ব্যানার পুরোপুরি নন পলিটিক্যালি হচ্ছে এবং এতে পলিটিক্যাল ব্যানারে কোনো লিডার থাকবে না পলিটিক্যাল দাও হয়তো থাকতে পারেন কিন্তু তারাও নন পলিটিক্যালি হারবেন কোনো ব্যানের বা কোনো ফ্ল্যাগের আন্ডারে নয় তো আমরা এই মামলাটি গতকাল যখন আদালতের কাছে মেনশন করি করে লিভ পাই আজকে মুভ করার জন্য গতকাল পিটিশনটা পুলিশের উপর সার্ভ করার পরে পুলিশ এতদিন চুপ করে বসেছিল পুলিশ কালকে রাত্রি নটা পঞ্চান্ন হঠাৎ করে একটা ইমেল পাঠায় খোলা হাওয়ার যিনি কোঅর্ডিনেট করছিলেন খোলা হাওয়ার তরফ থেকে তার কাছে পাঠিয়ে বলা হয়ে হচ্ছে যে কোথায় সমাজতলটি হবে বা মঞ্চের সাইজ কি হবে সেগুলো কোনো কিছু বলা নেই তাই জন্য সেটা নিয়ে যোগাযোগ করতে নিউ মার্কেট পুলিশ স্টেশনের সাথে আমরা সেটা দেখি সঙ্গে সঙ্গে দশটা চল্লিশের মধ্যে উত্তর দিয়ে দিই উত্তর দিয়ে বলি কোন জায়গায় আমরা সমাজস্থলটি চাইছি এবং স্টেজের সাইজ অলরেডি আমাদের অ্যাপ্লিকেশনে বলা আছে সেটাও বলি তো আমরা আজকে ঠিক করে যে ওইটির ওপর দিয়ে আমরা আজকে মামলাতে অর্ডার বার করবো তো আদালতের কাছে আজকে যখন মামলাটি শুনানি হয় আমরা বলি হচ্ছে যে এই চিঠিটা কালকে রাত্রি নটা পঁয়তাল্লিশে দিয়েছে মামলাটাকে ইনফ্রাস্ট্রাকচার বানানোর জন্য দিয়েছে এরকম একটা চিঠি তো তার মানে আমরা ধরে নিচ্ছি ওরা বলছে যে সভাস্থলে শুধু ডিটেলস দরকার আর কি তার মানে আমরা ধরে নিচ্ছি যে মিছিলটা নিয়ে তাদের কোনো রকমের অবজেকশন নেই এবার এই জায়গাতে রাজ্য তরফ থেকে কিছু সেরকম বলতে পারছে না আদালতের কাছে আরো বলি যে এই বিষয় নিয়ে যেখানে গোটা বিশ্ব প্রতিবাদ জানাচ্ছে আমার মনে হয় না এই রাজ্য কোনো রকমের অবজেকশন রাখতে পারে তো সেটাও রাজ্য মেনে নেয় আর কি কিছু বলেনি আদালত সম্পূর্ণ শুনে দুপক্ষকে অর্ডার দিয়েছেন সভাস্থল মিছিল যে জায়গায় আমরা করতে চাইছিলাম মিছিল সেই মৌলালি থেকে ডোরিলা ক্রসিং অব্দি বিকেল তিনটা থেকে সাতটা যে সময় যাওয়া হয়েছিল সেই সময়তেই আমাদেরকে পারমিট করা হয়েছে মিছিল শেষে ওয়াই চ্যানেলে সভা অনুমতি দেওয়া হয়েছে আমরা যে পারমিশন দিয়েছিলাম যা যা আমাদের অ্যাপ্লিকেশনে ছিল না এটা তো করা হচ্ছে খোলা হাওয়ার তরফ থেকে খোলা হাওয়া একটা ফিলান্ট্রপিক সোসাইটি কোন ইয়ে থাকবে না সাত হাজার কি দশ হাজার কি কুড়ি হাজার এরকম করে দেবে ইয়ে নেই না আমরা আমাদের অ্যাপ্লিকেশনে কত লোক থাকবে তা না ওটা আমরা দিয়ে দিয়েছি মানে আমরা মানে আমার মকিল দিয়ে দিয়েছি হ্যাঁ মানুষ যদি বেশি আসেন সেটা আমরা জানি না